নমস্কার, আজকে একটা কবিতা পাঠ করছি, এটা বুদ্ধ নিয়ে। হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থা তার, লোভ জটিল বন্ধ। নতুন তব জন্ম লাগি কাতর যত প্রাণ, কর ত্রাণ মহাপ্রাণ আনো অমৃত বাণী। বিকশিত কর প্রেম পদ্ম চিরধুনির ছন্দ, শান্ত হে মুক্ত হে, হে অনন্ত প্রাণ। করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য, এসো দানবীর দাও ত্যাগ কঠিন দীক্ষা, মহাভিক্ষু লও সবার অহংকার ভিক্ষা। লোক লোক ভুলুক শোক খণ্ডন কর মোহ, উজ্জ্বল করো জ্ঞান সূর্য উদয় সমারোহ। প্রাণ লভুক সকল ভুবন নয়ন লভুক অন্ধ, শান্ত হে মুক্ত হে, হে অনন্ত প্রণ্য। করুণা ঘন ধরণী তল করো কলঙ্ক শূন্য, ক্রন্দনময় নিখিল হৃদয় তাপদাহন দীপ্ত। বিষয় বিষয় বিবেকার জীর্ণ খিন্ন অপরিতৃপ্ত, দেশ দেশ পড়িল তিলক রক্তকুলস গ্লানি। তব মঙ্গল শঙ্খ আনো তব দক্ষিণ পানি, তব শুভ সঙ্গীতারাগ তব সুন্দর ছন্দ। শান্ত হে মুক্ত হে, হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। এটা 21শে ফাল্গুন 1333 সালে সংস্কৃত ছন্দের নিয়োগ অনুসারে বুদ্ধদেব বলে একটা বই আছে, তো সেখান থেকে আমি পাঠ করলাম। কেমন লাগলো সেটা অবশ্যই পরে কমেন্টের মাধ্যমে জানিও। আর পরেও বেশ কয়েকটা বুদ্ধ নিয়ে আমি একটা লাইভ করব বা শর্টস বানাবো, তো অবশ্যই পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।